শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই দেখো, সকালবেলা উঠে দিনের সমস্ত বাসি কাজকর্ম সেরে পুজো দিয়ে ঘরে রেডি হয়ে পড়েছি। শাড়ি পরেছি একটা, এটা নতুন শাড়ি একটা পরেই রয়েছে আলমারিতে, যে কত অগুন্তিক শাড়ি পরে আছে যেগুলো এখনও ভাঁজ খোলা হয়নি, তার কোনো ঠিকানা নেই। তো তার মধ্যে থেকে এখন হাতের সামনে যেটা পেলাম সেটা পরে নিলাম, কারণ মন মেজাজ খুব একটা ভালো নেই। কালকে যখন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম খুব একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, মানে জীবনে এরকম কোনো দিন হয়নি, প্রথমবার হয়েছে। মেয়ে মাথা ঘুরে পড়ে গেছে, এত ভিড়ে, এত গরম ছিল কালকে, এত গরম ছিল, মানে প্রচণ্ড গরম ছিল, দম বন্ধ করার মতো গরম। তার মধ্যে যা হয়, বাচ্চা মানুষ একটু সাজগোজ করেছে, মেকআপ টেকআপ, আমি তো যার জন্য মেকআপ ছোঁয়াই নি মুখে, তারপর চুলটাও ছাড়িনি আমি কালকে, যার জন্য চুল ছাড়লে বোধহয় আমিও অজ্ঞান হয়ে যেতাম, এরকম পরিস্থিতি। সে অজ্ঞান হয়ে গেছিলো, চোখে মুখে মাথায় জল টল দিয়ে জ্ঞান ফেরানো হয়েছিল। তারপরে কোনো মতে বাড়ি আস্তে আস্তে আমাদের 3:30 বেজেছিল। আর কিছু শেয়ার করিনি, ওই জন্য মন মেজাজ ভালো ছিল না তো, মানে খুব খারাপ। তোমাদের সঙ্গে কথা বলে তারপরেই আর কি পরের যে প্যান্ডেলটায় গেছিলাম কাশী বোস লেনে, সেখানে গিয়েই মানে ঠাকুরটা দেখতে পাইনি, স্টেজের ওপর উঠে গিয়েই ব্যাস একদম অজ্ঞান হয়ে পড়েছে। একতলা সমান উঁচু আর কি প্যান্ডেলটা করেছিল, ওখানে উঠে গিয়ে মানে আরেকটু বেকায়দা হলে পড়ে গিয়ে একটা বড় সড়ো বিপদ হতে পারত। শুধু ওই পর্যন্ত না, কালকে একটা অ্যাক্সিডেন্টও হতে যাই মানে যাচ্ছিলো আর কি, আসার সময় ওই রাত্রিবেলা একজন আর কি ড্রিঙ্ক করে, মানে আমরা যে অটোটায় ছিলাম ওটাই ধাক্কা মারতে যাচ্ছে। সত্যি মানে ভগবান রাখলে তাকে কেউ মারতে পারে না, আর ভগবান মারলে তাকে কেউ রাখতে পারে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু খুব খারাপ গেছে কালকের দিনটা, অনেক বড় বড় দুটো ফাড়া গেছে, ওই জন্য মন মেজাজ খুব একটা ভালো নেই। ঠিক আছে, এটাও তো নতুন পরে নিচ্ছিস। চলো এখন আমি বরমশাই আর মেয়ে যাব তিনজনে মিলে। আর বরমশাই এখন বাজারে গেছিলো সকালে উঠে, আর এই যে অনেক কিছু নিয়ে এসছে পুজোর, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, ফুল। চলো আমাদের পাড়ায় একটা পুজো হয়, তোমাদের দেখাচ্ছি, চলো পুজোটাতেই অঞ্জলি দিয়ে আসি। এখন ঘড়ির কাটা হচ্ছে 10:30টার ঘরে, 11টা পর্যন্ত নাকি অঞ্জলি হবে। চলো পরে এসে কথা বলবো।
তো দেখো আমাদের বাড়ির সামনে একটা পুজো হয়, ক্লাবে একটা ছোট্ট মতো করেই হয়, আরও হয় দুটো তিনটে সামনে, ওগুলো আরেকটু দূরে যেতে হয়। তো এটা সামনে যেহেতু হয় এখানেই অঞ্জলিটা দিই আর কি, তো সেখানেই অঞ্জলি দিয়ে নিলাম।
প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা। তো দেখো এই যে এখানে আমাদের পাড়ায় একটা পুজো হয়, এখানেই অঞ্জলি দিলাম। বাবা রে বাবা, মাথা পুড়ে যাওয়ার জোগাড়।
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। তারপর আজকে আবার লুচি পরোটা, অষ্টমী মানেই তো পরোটা লুচি। এই যে বরমশাই আর মেয়ে আর আমি। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর এখন মাথা পুড়ে যাওয়ার জোগাড়, প্রচণ্ড রোদ্দুর হচ্ছে। চল বাড়ি গিয়ে দেখা হচ্ছে, এখন লুচি পরোটা করবো। তো বন্ধুরা এই অঞ্জলি দিয়ে এলাম, আর বলো না, মানে ভিড়ে তাড়াহুড়া করে অঞ্জলিও যেন ডুপ্লিসিটি হচ্ছে। ওং নমো দুর্গায় নমো, হয়ে গেল অঞ্জলি। মেয়ে বলছে ও মা কোনো মন্ত্র পাঠ হলো না, তা বলছে আজকে ওই মন্ত্র পাঠই, এই যথেষ্ট। মুনমুনি কাক হয়ে গেছে। চলো এখন আমি লুচি পরোটা করবো, তার আগে একটু মিস্ত্রি দাদাদের চা ঠা করে দিয়ে আসি। এই হচ্ছে আমার শাড়ি, নতুন শাড়ি, পরি না তো, ওই পরেই রয়েছে। চলো, মুনমুনি কাক হয়ে গেছে, বাবারে একটু জল খাওয়া। আলুর দম পুরো ডান হয়ে গেছে, দেখো একদম লাল লাল আলুর দম পুরো রেডি। এবার লুচিটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এটা ঠান্ডা হলে গামাখা গামাখা হয়ে যাবে, একদম ঘন ঘন করেছি। অষ্টমীতে আমাদের লুচি পরোটা খেতে হয়, তো ওই জন্য আজকে ভাত হবে না। ষষ্ঠীতেও খেয়েছি আর অষ্টমীতে। চলো হয়ে গেছে, এবার লুচিটা করে নিই।
তো দেখো আলুর দম তো করে নিয়েছি, আর এখন গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমরা সবাই খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে সন্ধ্যাবেলা আর কি ঠাকুর দেখতে বেরোবো। তো চলো একেবারে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি, তার মধ্যে আবার মাও হসপিটালে ভর্তি, বুঝতেই পারছো আমার কি অবস্থা। ওই জন্য ভিডিওগুলো একটু দেরি করেই আসছে, একটু মেকআপ করে নিও, তারপরে কদিন পরে সব ঠিক হয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো, এই দেখো আমার পরি রেডি হয়েছে, দেখেছো আমার পরীকে? একটু হাই হ্যালো বলো।
হাই।
কালকে অজ্ঞান হয়ে গেছে, তবু আজকে মনের জোর নিয়ে বেরাচ্ছে। বারণ করা হলো যে আর যাস না, আবার কোথায় মাথা ফাতা ঘুরে যাবে গরমে। তো যাই হোক, আমার সাজ দেখে নাও, হালকা ফুলকা একদম কোনো রকম নো মেকআপ, মুখে কিচ্ছু চড়াইনি, মাথায় একটা সুন্দর দেখে ক্লিপ পরেছি, ব্যাস এই হচ্ছে আমার সাজগোজ, ঠিক আছে? একটা টিপ পরে নিয়েছি। আর এই যে কানের, যখনই কানটা ব্যথা করবে মাঝ রাস্তায় কানের খুলে টুক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো, ঠিক আছে?
এই দেখো আমার ড্রেস, আর এই যে এর সঙ্গে আর ম্যাচিং করা লেগিংস তো ভেবেছিলাম কিনবো, কিন্তু ভাবলে কি হবে, ফুলফিল করতে পারিনি, সময় পাইনি, ওই জন্য কালো রঙের পরে নিয়েছি। ঠিক আছে, এখন ম্যাচিং পরে না কেউ। আমার মেয়েকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো বন্ধুরা দেখো, এই যে এই হচ্ছে আমার মেয়ের সাজগোজ। হাতটা দেখা, দেখো প্রচণ্ড গরম লাগছে, তাই আর হাতটা পড়লো না। এদিক ঘোর, এদিক ঘোর, অন্ধকার লাগছে, এদিকে ঘোর। তো দেখো এদিকে তাকা, এদিকে তাকা একটু। এই হচ্ছে ওর সাজগোজ।
তো দেখো আজকে সাউথের দিকে আসা হয়েছিল, মানে অষ্টমীর দিন আর কি সাউথের দিকে গেছিলাম। ওই বোসপুকুর, তালতলা, এই সমস্ত ঠাকুরগুলো যেগুলো হয়। আর ওদিকে আকাশে কি দেখালাম বলো তো, বিদ্যুৎ চমকাচ্ছে। সাউথের প্রত্যেকটা ঠাকুর সুন্দর হয়, প্রত্যেক জায়গার ঠাকুরগুলোই ভালো হয়। সাউথের পুজোগুলো খুব যেরকম সুন্দর হয়, আর প্যান্ডেলগুলোও দারুণ হয়, প্রত্যেকটা মানে সুন্দর সুন্দর প্যান্ডেল। কিন্তু একটু দূরে হয়, মানে একটার পরে অনেকটা হেঁটে আরেকটা, কিন্তু প্রত্যেকটা ঠাকুর সুন্দর হয়। তো দেখো তোমরা দেখতে থাকো। অষ্টমীর দিন সারা রাত জেগে ঠাকুর দেখা হয়েছে। আর এই অষ্টমীর দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। মায়ের মুখখানা দেখো পুরো যেন জীবন্ত। তো পুরো রাত, সারা রাত একদম প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর ওই বৃষ্টি মানে উপেক্ষা করেই আমরা ঠাকুর দেখেছি। শুধু আমরা না, প্রত্যেকটা মানুষ বৃষ্টির কোনো মানে তোয়াক্কা না করে বৃষ্টিতে ভিজে ভিজেই ঠাকুর দেখা হয়েছে। সবাই তাই করেছে। তো এই অষ্টমীর মানে রাতে ভেজার পরই আর কি আমার গলার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে বৃষ্টির জলে। আসলে বৃষ্টি হলে কী হবে, গরমের তো হেরফের নেই, ঠান্ডা গরম আসলে তারপরে প্রচণ্ড পরিমাণে লেগে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো আবার।
তো দেখো এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো আমরা ডোমিনোজে চলে এসেছি। আর এখান দিয়ে পিৎজা অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে চিকেন পিৎজা, তো সেটাই আর কি এখন। আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছিল, তো সেটাই আমরা এখন খাবো। আর টুকটাক এটা ওটা ফুচকা ঘুগনি দুনিয়া মুখ তো সারাদিনই চলছিল, সে সমস্ত কিছু আর ভিডিও করতে ভুলে গেছি বন্ধুরা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে মানে এখানে ঢুকেছিলাম ডোমিনোজে, তারপরেই আর কি বৃষ্টিটা স্টার্ট হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে, এরপরে আর কি খুব জোর নামবে। তো দেখো প্রত্যেকটা প্যান্ডেল প্রত্যেকটা ঠাকুর কিন্তু সুন্দর হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। তো দেখো দেখতে থাকো।
প্যান্ডেলটা জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। মানে অনেকটা টাইম লাইন দিয়ে তো দেখতে হচ্ছে, কিন্তু প্যান্ডেলগুলো দেখে না মন ভরে যাচ্ছে। তখন আর এই যে এতক্ষণ লাইন দিয়ে দাঁড়াচ্ছি সেটা আর মনে হচ্ছে না। এখন কিন্তু অনেকটাই রাত মানে হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো আজকে যেহেতু মানে এতটা দূরে এসেছি সাউথে, তো এখানকার সমস্ত প্রত্যেকটা ঠাকুর আর কি কমপ্লিট করে একেবারে কালকে সকালে বাড়ি যাব।
এখন ভোর 5টা বাজে, চেতলা অগ্রণী থেকে বেরালাম, এখনো সাউথে রয়েছি। আর বৃষ্টিতে, এত বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজে দেখো কি অবস্থা, মানে মনে হচ্ছে পুরো স্নান করে উঠলাম, বৃষ্টিতে পুরো ভিজে স্নান করেছি। আর এখন 5টা বাজে, ভিড়ের অবস্থা দেখো, প্রচণ্ড ভিড়, এখনো প্রচণ্ড ভিড়। আর মেয়ে কিছুতেই বাড়ি যাবে না, এখনো ঠাকুর দেখবে ও, এখনো ঠাকুর দেখে চলেছে। মানে অষ্টমী পেরিয়ে নবমী হয়ে গেছে, এখনো ঠাকুর দেখা বন্ধ হয়নি। চলো।
তো দেখো এখন মানে এই সাউথে এত পরিমাণে হাঁটতে হচ্ছে না, একটা ঠাকুরের পর বোধহয় আধ ঘন্টা হেঁটে আরেকটা ঠাকুর। তো এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর ভোরবেলা এখন এগরোলই একটা দেখতে পেলাম, তো আমি আর বরমশাই খেলাম, মেয়ে তো খেলো না। আর মানে সারা রাতই খাওয়া হচ্ছে, কিন্তু এত পরিমাণে হাঁটা হচ্ছে না, খিদে পেয়ে যাচ্ছে বারবার। তো যাই হোক, খেয়ে দে আজকের মতো এটাই লাস্ট ঠাকুর দেখো। খুব সুন্দর একটা পরিবেশ, মানে আগেকার দিনের পুরনো ভাঙাচোরা যে বাড়ি হয়, মানে ইটের দেয়ালের প্লাস্টারটা খসে পড়ে যাওয়া, সে সমস্ত মানে করেছে আর কি থিম, যে এই যে ইটের থেকে প্লাস্টার খুলে পড়ে গেছে, দেখো কি দারুণভাবে তুলে ধরেছে।
তো বন্ধুরা এখন সকাল হয়ে গেছে, কটা বাজে? 6টা বাজে বোধহয়। আর আমরা এখন একটু চায়ের দোকানে এসেছি, তান্দুরি চা খাবো একটু, তারপরে বাড়ি যাব। আপাতত অষ্টমীতে শুরু করে নবমীতে ঠাকুর দেখা কমপ্লিট হলো 6টা পর্যন্ত, এবার বাড়ি যাব, তারপর আবার রাতে। আর এখন একটু তান্দুরি চা খেয়ে তারপর যাবো বাড়ি।
তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার হয়তো একটু দেরি হচ্ছে যেতে, কিন্তু ভালোবাসা আর কোনো কমই হবে না আমার তরফ থেকে। তো সবাই কিন্তু ভালোবাসা দিয়ে সাথে অবশ্যই থেকে যায়। এমনি সময় যাওয়া বা ভালো পাওয়া যায়, কিন্তু পুজোর সময় কি আর কোনো কিছু ভালো পাওয়া যায়? দাম বেড়ে যায়, অথচ জিনিসের কোয়ালিটি মোটেও ভালো থাকে না পুজোর সময়, মানে হড়ে গড়ে সব হয়ে যায়। তো এমনি চা খেলাম না তান্দুরি চা খেলাম কিছু তো বুঝতে পারলাম না, টাকা তো অনেকটা নিল। তবে যাই বলো বন্ধুরা, নিজে হাতে রসিয়ে কষিয়ে চা করে খাওয়ার একটা আলাদাই মজা, সেটা কিন্তু বাইরে মোটেও পাওয়া যায় না। যেটা আজকে খেয়ে বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যি নিজে হাতে করে খেলে একটা আলাদাই তৃপ্তি কাজ করে। আমার তো এটাই হয়, তোমাদেরও কি তাই হয় বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো আজকের মতো টাটা। আর এখন কিন্তু গুড নাইট না, গুড মর্নিং হয়ে গেছে। তো গুড মর্নিং এভরিওয়ান, আজকের মতো টাটা। নবমীতে বাড়িতে গিয়ে এখন স্নান ধান করে সমস্ত বাসি কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে তারপরে চিন্তা করব রাতে বেরাবো কি না। টাটা।